লীগ কর, লীগ কর, লীগ কর, বিচার কর। এই মুজিববাদের রাস্তা নাকি বাংলায় থাকবে? এই তোমরা কি চাও? এই বাংলা কি মুজিববাদের রাস্তায় থাকবে? ফ্যাসিবাদের কি এই বাংলায় থাকবে? এই ফ্যাসিবাদের রাস্তা না। বিপ্লবীদের কি সেই ক্ষমতা আছে? ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুজিববাদের রাস্তা না, থাকবে না রে, থাকবে না। 32 থাকবে না। বাধা দিলে বাঁধবে লড়াই। এ মুজিববাদের রাস্তা না, মুজিববাদের রাস্তা না, মুজিববাদের রাস্তা না। Action, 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 action. ছাত্র জনতার অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন।
তারা এসেছেন এবং ধানমন্ডি 32-এর ইতিমধ্যেই দুইটি বুলডোজার নিয়ে তারা এসেছেন এবং দুইটি বুলডোজার ধানমন্ডি 32-এর পাশেই তারা রেখেছেন এবং তারা ধানমন্ডি 32-এ অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছেন এবং তারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদের সাথে তারা কিন্তু ইতিমধ্যে ধানমন্ডি 32-এ যে সড়কটি রয়েছে সেই সড়কটি তারা।